হে এভরিওয়ান, শহরের বইমেলা তো অনেক দেখেছেন, আজকে আপনাদের দেখাবো গ্রামের বইমেলা। আজকের এই ভিডিওতে আমাদের রাঙ্গুনিয়ার মধ্যে হওয়া বইমেলাটি আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাবো। সো ভিডিওটি শুরু করা যাক। ইতিমধ্যে আমি চলে আসছি বইমেলার মাঠ প্রাঙ্গণে। আর এই বইমেলাটি হচ্ছে যে রাঙ্গুনিয়া সরকারি কলেজের অপোজিট পাশে, আপনারা আসলেই দেখতে পারবেন। আর এখন আমি ভিতরে ঢুকবো এবং সম্পূর্ণ মেলাটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন গেটটা, এই গেটটা হলো এই বইমেলার এন্ট্রি পয়েন্ট। আপনারা আসলে অবশ্যই গেট দিয়ে যাবেন আর ছবি অবশ্যই তুলবেন। আর এখানে দেখতে পাচ্ছেন স্টল কিন্তু তেমন একটা বেশি না, যেহেতু বললাম গ্রামের বইমেলা, সো স্টল একটু কম হবে, এটাই স্বাভাবিক। আর এই বইমেলাটা পঞ্চমবারের মতো হচ্ছে, গত চারবার সফলভাবে অনুষ্ঠিত হওয়ার পরে বর্তমানে পঞ্চমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মেন স্টেজ, আর এখানে হচ্ছে মোট 5টা স্টল। আর এই পাশে হচ্ছে যে ব্লাড ক্যাম্প, যেখানে আপনারা ফ্রিতে ব্লাড গ্রুপ নির্ণয় করতে পারবেন। আর এখানে যে স্টলটা আছে, স্টলের মধ্যে আপনারা ফুচকা পাবেন আর ফুলও আছে। স্টলগুলো আমি এক এক করে ঘুরিয়ে দেখাবো। প্রথমে আমরা বইয়ের স্টলগুলো দেখবো। সর্বপ্রথমে আমি চলে আসছি হচ্ছে 52, যেটা বুক স্টল রয়েছে ওখানে। আর এই বুক স্টলের দায়িত্ব রয়েছে আমার বন্ধু রাতুল। আর এখানে আর অনেক ভাই ব্রাদার আছে। যাই হোক, যেহেতু আমার বন্ধু রাতুল এই বুক স্টলের দায়িত্ব আছে, তাতে কিছু কথা জানা যাক।
আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমরা প্রতি বছরই বইমেলা আয়োজন করি। এবারও আমরা পঞ্চমবারের মতো বইমেলা আয়োজন করেছি। তো এবারে আমরা 2 দিনের বইমেলা করছি। আপনারা চাইলে, আচ্ছা, আমাদের 5টা স্টল আছে বইয়ের, একটা হচ্ছে চায়ের স্টল, আপনারা চাইলে আসতে পারেন। এবং আমাদের 5টা স্টলের মধ্যে আমার স্টল হচ্ছে 52 স্টল। আপনারা 52 স্টলে আসলে হচ্ছে যে আমাদের কাছে পাবেন উপন্যাস, সাহিত্য, এরপর হচ্ছে সাহিত্য রিলেটেড যে বইগুলো আছে এগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আর হচ্ছে যে আরেকটা কমন প্রশ্ন আপনাদের, আপনারা বলেন বইমেলায় কেন আসবো? কবি বলেছেন বইমেলা গুরুত্ব অপরিসীম, কাজেই আপনাদের আসতে হবে, কারণ বইমেলা গুরুত্ব অপরিসীম। এতটুকুই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
52 স্টলটা ভিজিট করার পর এখন আমরা চলে আসছি হচ্ছে রক্তাক্ত ফাগুনে। আর এখানে হচ্ছে আমার একটা ভাই আছে, সে দেখি কি বলতে চায় আমাদের উদ্দেশ্যে। ভাই, আসসালামু আলাইকুম। ভাইয়া, আপনি তো এই স্টলের দায়িত্ব আছেন না?
জি, জি।
সো আপনি যদি রাতুলের মতো যদি পাঠকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমরা হচ্ছে যে পাঠশালা রাঙ্গুনিয়া কর্তৃক প্রতি বছর ন্যায় এবছর আমরা বইয়ের স্টল বা বইয়ের মেলা আয়োজন করছি। এখানে মূলত রাঙ্গুনিয়ার মধ্যে যেহেতু এরকম কোনো আয়োজন করে না, তো আমরা পাঠশালা রাঙ্গুনিয়া কর্তৃক সিদ্ধান্ত নিছি এরকম একটা বইমেলা আয়োজন করার জন্য। এখানে আমাদের রাঙ্গুনিয়াতে যত স্কুল আছে, রাঙ্গুনিয়া সহ রাঙ্গুনিয়ার বাইরে থেকেও সকল শিক্ষার্থীরা এখানে আসে, বই দেখে, বই কিনে। তো সুন্দর একটা পরিবেশে তারা ফিল করে আর কি, এটা বলার ছিল।
তো ভাই, আজকে তো মাত্র বইমেলা শুরু হয়েছে না?
জি জি জি।
সো সকাল থেকে পাঠকের আনাগোনা কেমন?
সকাল থেকে এখন তো বাজতেছে ধরেন 10:30 বা 11টা, এখন মোটামুটি পাঠকের সংখ্যা আসতেছে, ওরা মাত্র আসতেছে।
হ্যাঁ,
তবে এখানে যে স্কুলগুলো আছে, রাঙ্গুনিয়া স্কুল, পাবলিক স্কুল, মহিলা কলেজ, এগুলো থেকে যখন আসবে তখন এখনো ছুটি দেয় নাই, সেজন্য ওরা এখন আসতে পারে নাই।
ওগুলো এখনো ছুটি দেয় নাই, that's why.
যখন ছুটি, হ্যাঁ
আর আমার মতে পাঠক বেশি হবে আগামীকাল 21 তারিখ।
জি অবশ্যই, কারণ যেটা কালকে 21শে ফেব্রুয়ারি, তো সেটার উপর হিসাব করে অনেকে 21শে ফেব্রুয়ারি এখানে আসবে, ঘুরবে। এবং আমরা রাঙ্গুনিয়ার প্রত্যেকটা স্কুলে গিয়ে আমরা প্রচার প্রচারণা করেছি।
তো thank you ভাইয়া সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে।
ইনশাল্লাহ ভাইয়া আবার আসবেন।
আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া।
ইতিমধ্যে আমি আপনাদের কয়েকটা স্টল ঘুরে দেখিয়েছি, আর আরও অনেক স্টল বাকি আছে, ওগুলো আপনাদের ঘুরে দেখাবো। সো এখন আমার কিছু কথা আছে, ওইটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই বইমেলাটা পঞ্চমবারের মতো হচ্ছে, গত চারবার অনেক সফলভাবে কিন্তু বইমেলাটা হয়েছে। আর আমরা যে সময় আসছিলাম ওই সময়টাতে কিন্তু পাঠক সংখ্যা কম ছিল, যেহেতু এখন হচ্ছে ক্লাস টাইম, that's why. আর এখন বর্তমানে কিন্তু পাঠকের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে, যেহেতু স্টুডেন্টরা ক্লাসে, সো এখনও আসে নাই। আর আমার মতে কালকে হবে সবচেয়ে বেশি মানুষ, কারণ হচ্ছে কালকে 21 ফেব্রুয়ারি প্লাস হচ্ছে কালকে ফ্রাইডে, সো কালকে হচ্ছে বেশি মানুষ হবে। আজকে একটু কম হলেও হতে পারে, কিন্তু বিকেলের দিকে আবার মানুষ হবে। সো আপনারা অবশ্যই আসবেন। আজকে যেহেতু ভিডিওটা আমি আপলোড করে দিব, সো কালকে অবশ্যই আপনারা চলে আসবেন। আমার পক্ষ থেকে আপনাদের দাওয়াত রইল। রক্তাক্ত ফাগুন স্টলটা ভিজিট করার পর এখন আমি চলে আসছি সমতটে, আর এখানেও আমার বন্ধু দায়িত্ব রয়েছে অজয়। সো অজয়, কি অবস্থা ভাইয়া?
এই তো ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
তো ভাইয়া ভালো আছো তো? তো ভাইয়া স্টলের দায়িত্ব যেহেতু আছো, সো পাঠকদের উদ্দেশ্যে আর যদি যারা নতুন পাঠক হতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলো।
যারা নতুন, প্রথমত হচ্ছে আমরা আমাদের স্টল নাম হচ্ছে সমতট, আমি সমতটের থেকে অজয় বলতেছি। যারা নতুন পাঠক হতে চায় তারা আমাদের সদস্য ডেস্কে আসবে, সদস্য ডেস্কে এসে আমাদের থেকে সদস্য কার্ড সংগ্রহ করবে। আর আমাদের বইমেলা তো হচ্ছে 2 দিন ব্যাপী চলবে। আমরা যারা আমাদের এখানে সব ধরনের ধর্মীয় বই পাওয়া যাচ্ছে, আমাদের ইসলাম ধর্মীয়, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্মের বই পাওয়া যাচ্ছে। যারা বইগুলো সংগ্রহ করতে যাচ্ছে তারা এখানে আসবে 2 দিনের মধ্যে। বইগুলো তাদের পছন্দ অনুযায়ী তাদের সাশ্রয়ী মূল্যে এখান থেকে আমরা বই তাদেরকে দিতে পারবো।
এখানে কিন্তু একটা বাইক অনেকক্ষণ ধরে লক্ষ্য করতেছি, তিনি অনেকক্ষণ ধরে কিন্তু রোদে দাঁড়িয়ে বই পড়ছে। তো ভাইয়া অনেকক্ষণ ধরে তো বই পড়ছেন, আপনি কি পাঠক একজন?
না ভাই, আমি এখানে বই দেখতে আসছি, তো অনেকক্ষণ ধরে একটা বই খুঁজতেছি, জাস্ট পাচ্ছি না তো এটা।
হ্যাঁ,
তো
কি কি এমন বই যেটা এখানে পাচ্ছেন না?
কিভাবে আপুদের মন পড়বো, ওই বইটা খুঁজে পাচ্ছি না এখনো।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
স্টল 52-র পাশে কিন্তু আর একটা স্টল আছে, সেটা হচ্ছে ছোট পাখি। আর এখানে যেহেতু বোনারা রয়েছে, সো আমি ওনাদের থেকে কোনো ইন্টারভিউ নেব না, ওনারা আগ্রহ প্রকাশ করে নাই যেহেতু, সো দূর থেকেই দেখে নেন। ছোট পাখি স্টলের পাশে কিন্তু আছে স্লোগান, আর স্লোগানের মধ্যে একটা বড় ভাই আছে। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া আপনি তো এই স্টলের দায়িত্ব আছেন না?
জি।
তো ভাই আমার একটা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে নতুন পাঠকরা কিভাবে বই পড়া শুরু করবে?
এখন ধরেন বিভিন্ন ধরনের বই আছে, অনেকগুলো আছে একটু কঠিন ভাষা, অনেকগুলো আছে একটু সহজ ভাষায়।
জি,
তো আমার পরামর্শ হচ্ছে যারা একটু নতুন পাঠক তারা যেগুলো একদম সহজ বই আছে ওগুলো দিয়ে শুরু করতে পারে, তাহলে দেখা যাচ্ছে ওনারা বই পড়তে মজা পেলে তারপরে পরবর্তীতে বিভিন্ন ধরনের বই একটু কঠিন হলে তখন পড়তে ওনারা স্বাচ্ছন্দ্য বোধ করবে।
এটা হচ্ছে এই বইমেলার মেইন স্টেজ, আর এখানে হচ্ছে অতিথিবৃন্দরা এখন বক্তৃতা দিচ্ছে। সো আপনারা দূর থেকে দেখে নেন। বর্তমানে আমি আছি হচ্ছে রাঙ্গুনিয়া পাঠশালার প্রতিনিধি শিশির মোর্শেদ ভাই। তো ভাই আসসালামু আলাইকুম। তো ভাইয়া আপনি যেহেতু রাঙ্গুনিয়া পাঠশালার প্রতিনিধি একজন, সো আপনারাই তো এই মেলাটা অর্গানাইজ করছেন না? সো এই মেলা নিয়ে আপনাদের ফিউচার প্ল্যান অথবা বই মেলা নিয়ে ফিউচার প্ল্যান আর পাঠশালা নিয়ে ফিউচার প্ল্যান যদি একটু গিয়া করতেন, মানে এক্সপ্লেন করতেন।
আচ্ছা, আমাদের মূলত বইমেলার করার মূল লক্ষ্য যেটা, উদ্দেশ্য যেটা, সেটা কিন্তু বই বিক্রি করা নয়। আমরা চাই আসলে পাঠশালা রাঙ্গুনিয়ার মাধ্যমে রাঙ্গুনিয়ার প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ইউনিয়নে বা প্রত্যেকটা জায়গায় পাঠাগার প্রতিষ্ঠা হোক। মানুষ সব কিছু থেকে দূরে থেকে বইমুখী হোক, বই সংগ্রহ করুক, বই পড়ুক। এই কারণে আমরা প্রতি বছর পাঠশালা রাঙ্গুনিয়া উন্মুক্ত পাঠাগারের অধীনে বইমেলা আয়োজন করি এবং আমরা এখানে সর্বোচ্চ ছাড়ে, সর্বোচ্চ কম দামে আমরা বই বিক্রি করি। আর আমাদের ভবিষ্যৎ লক্ষ্য যেটা, সেটা হচ্ছে আমরা চাই যে রাঙ্গুনিয়ার আসলে প্রত্যেক জায়গায় পাঠাগার গড়ে উঠুক এবং মানুষ বইমুখী হোক। আর এখানে আমাদের কিন্তু প্রায় 5টা মতো স্টল থাকে আর একটা টি স্টল থাকে। সাথে আমরা আমাদের আজকে আমাদের বইমেলায় যুক্ত হয়েছে রাঙ্গুনিয়া হেলথ কেয়ার থেকে ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় কর্মসূচি আর কি।
সো ভাইয়া আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ইনশাল্লাহ আমার আশা থাকবে ডে বাই ডে যাতে মেলাটা আরো অনেক বড় হয় আর অনেক আরো সুন্দর হয়। আর আমার একটা জিনিস চাওয়া হচ্ছে আমাদের গ্রামের বইমেলা যাতে শহরের তুলনায় কোনো অংশ কম না হয়, ইনশাল্লাহ এটাই আমার <laughs> ইচ্ছা।
জি জি, তাই।
সো ভাইয়া
thank you Asif, ধন্যবাদ।
এই বইমেলায় কিন্তু একটা ক্যান্টিন টাইপের রয়েছে যেটার নাম হচ্ছে চা আতিথেয়তা। আর এখন আমরা এই স্টলের ভিতরে ঢুকবো আর দেখবো এখানের মধ্যে কি কি আছে। তবে আসসালামু আলাইকুম ভাই, আপনার আন্ডারে তো এই স্টলটা না?
ওয়ালাইকুম সালাম। জি,
সো আপনি যদি একটু বলতেন এই স্টলে কি কি আছে?
আমাদের এখানে চা আছে, ফুচকা আছে, পানি আছে, বিভিন্ন রকম ফুল আছে। ফুল তো দেখা।
আচ্ছা ফুল আছে না? সো ফুলটা রাখার উদ্দেশ্য কি ভাইয়া?
তো অনেকে কাপল আসে এখানে, মেয়েরাও ফুল পছন্দ করে, এই উদ্দেশ্যে রাখা।
আচ্ছা, নর্মালি কিন্তু ছেলেরাই মেয়েদেরকে ফুল দেয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার একটা সাজেশন থাকবে, মেয়েরা এবারে ছেলেদেরকে ফুল দিবে,
অবশ্যই আমরা ওইটা চাই।
আমরাও চাই। সো এখানে অনেক ধরনের ফুল আছে, আপনারা চাইলে ফুলগুলো দিতে পারেন। আমার বেস্ট লাগে হচ্ছে এই ফুলটা।
সাদা গোলাপ, লাল গোলাপও আছে, গাঁজাও আছে, একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, তবে সকাল থেকে কি কেউ ফুল নিছে?
অবশ্যই হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিচে,
নিয়ে নিছে না? আচ্ছা, কাপল নিছে নাকি হচ্ছে কাপল ছাড়া?
কাপলও নিচে, সিঙ্গেলও নিচে।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. আর এখানে কিন্তু গাছরা আছে, এটা কিন্তু সব থেকে বেস্ট জিনিস। সো আপনারা আসলে অবশ্যই গাছরা পরা দিবেন আপনার প্রিয়জনের হাতে, আর চাইলে নিজেরা নিজেরা পড়তে পারেন, মানে মেয়েদের আর কি। সো ভাই thank you ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। হঠাৎ দেখা হয়ে গেল আমার বড় ভাই ইসমাইল ভাইয়ের সাথে। তো ভাইয়া বইমেলা দেশে আপনার কেমন লাগতেছে?
ধন্যবাদ।
বই মেলাটা আসলে আমাদের রাঙ্গুনিয়া উপজেলায় প্রতি বছর একবারে হয়ে থাকে। আসলে বিগত 2-3 বছর যাবৎ এই ধারা চলমান রয়েছে। মানুষের মেধা বিকাশের জন্য এই ধরনের বইমেলার আয়োজনটা খুবই দরকার। এখন 2 দিন ব্যাপী রাঙ্গুনিয়াতে এটা চলছে। আমি যারা সংশ্লিষ্ট যারা আছেন ওনাদেরকে অনুরোধ জানাবো এটার বিস্তৃত প্রসারটা যেন আরো বাড়ায়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই। আর এই বইমেলা কিন্তু আমি একা আসিনি, আমার সাথে আসছে আলিফ। তো ভাইয়া,
হ্যালো ভাইয়া, কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
বইমেলা এসে তোমার কেমন লাগতেছে, অথবা বইমেলা সম্পর্কে যদি কিছু বলো তুমি, এই বইমেলা মানে আমাদের রাঙ্গুনিয়ার বইমেলা সম্পর্কে।
আমার দেখা মতে এ নিয়ে বইমেলা আজকে সহ অনুষ্ঠিত যাচ্ছে পঞ্চমবার। তো আমি গত বছর আসলাম, এবছর আসলাম, অবশ্য ভালো লাগতেছে, কারণ এখানে আসার মাধ্যমে বিভিন্ন পাঠকের সম্পর্কে জানতে পারতেছি, বিভিন্ন পাঠকদের সাথে পরিচয় হতে পারতেছি। আর আপনারা তো জানেন বই পড়ার মাধ্যমে জ্ঞান অর্জন হয়, বিভিন্ন কিছু সম্পর্কে জানা যায় এই আর কি। তো আমি আশা রাখবো আপনারা সবাই বই পড়বেন আর বইমেলাতে আসবেন।
আর আপনারা মেন গেট দিয়ে ঢুকার পাশে হচ্ছে দুইটা স্টল পেয়ে যাবেন, একটা হচ্ছে যে কুপনের আর একটা হচ্ছে ব্লাড ক্যাম্প, যেখানে হচ্ছে আপনারা ফ্রিতে ব্লাড গ্রুপ জানতে পারবেন। আর এখানে কুপন আছে হচ্ছে,
কুপনের মূল্য হচ্ছে 30 টাকা ভাইয়া। আর এটা ড্র দেওয়া হবে কালকে বিকাল 3টায়। এটা ফার্স্ট প্রাইস হচ্ছে 10,000 টাকা সমমূল্যের বই দেবে, সেকেন্ড প্রাইস হচ্ছে 7,000 টাকার বই এবং থার্ড প্রাইস হচ্ছে এই 5,000 টাকার বই।
হ্যাঁ
এখন আরও 3 জনকে দেওয়া হবে, মোট 6 জনকে এই প্রাইসটা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ভাই, thank you. আর এটার কুপনের প্রাইস কত?
30 টাকা ভাই মাত্র।
30 টাকা মাত্র। সো 30 টাকা দিয়ে কিন্তু আপনারা 10,000 টাকার সমমূল্যের বই পেয়ে যেতে পারেন। সো অবশ্যই আপনারা যারা বই পড়তে আগ্রহী অথবা বইয়ের পাঠক রয়েছেন, অবশ্যই আপনারা কুপন সংগ্রহ করবেন। সো এভরিওয়ান, আমাদের গ্রামীণ বইমেলা কিন্তু আপনাদের ঘুরিয়ে দেখানো শেষ। সো কেমন লেগেছে আমাদের এই গ্রামীণ বইমেলা, ছোট পরিসরে অথবা মিডিয়াম পরিসরে যেটাই বলেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে যেহেতু বইমেলার প্রথম দিন, আজকে একটু পাঠক কম, আর কালকে কিন্তু অনেক বেশি পাঠক হবে। সো যদি পসিবল হয় কালকে হালকা কিছু ফুটেজ নেওয়ার ট্রাই করবো। সো দেখা যাক। আর হচ্ছে যে আপনারা যারা রাঙ্গুনিয়ার মধ্যে আছেন অথবা আসা পসিবল, তারা অবশ্যই আসবেন। লোকেশন হচ্ছে রাঙ্গুনিয়া কলেজের অপোজিট পাশে, আপনারা দেখবেন গাড়ি থেকে হয়তো বা, আর জিজ্ঞেস করলেও আপনাদের দেখিয়ে দিবে বইমেলা কোথায় হচ্ছে। সো আপনাদের দাওয়াত রইলো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।